الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، <clears throat> الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. <clears throat> فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <clears throat> إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. <clears throat> صلى الله على محمد صلى الله عليه وسلم. <clears throat> মানবতার বন্ধু তিনি রহমাতাল্লিল আলামিন। তাই তো শুকর গুজার করি মোরা কলম কোন কাঁদেন সেদিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর 1138, পৃষ্ঠা নম্বর 365। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জ্বর জাহান্নামের উত্তাপ হতে সৃষ্টি, জ্বর জাহান্নামের উত্তাপ হতে সৃষ্টি, অতএব একে পানি দ্বারা ঠান্ডা করো, অতএব একে পানি দ্বারা ঠান্ডা করো। মানুষের শরীরে জ্বর আসে না, এই জ্বর দোজখের, জাহান্নামের এটা উত্তাপ থেকে এই জ্বরের সৃষ্টি হয়। অতএব আল্লাহ রাসূল বলেন, পানি দ্বারা একে ঠান্ডা করো। আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, সূরা তাহরিম আয়াত নম্বর 6, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা الناس والحجارة। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা দোজখের আগুন হইতে নিজেরা বাঁচো এবং তোমাদের আহলকে বাঁচাও, যে দোজখের স্কন্দন হবে মানুষ আর পাথর। যেই দোজখের স্কন্দন হবে মানুষ আর পাথর, তোমরা নিজেরা দোজখ থেকে বাঁচো এবং তোমাদের আহলকে বাঁচাও। নিজে একা একাই শুধু বাঁচার চেষ্টা করলে কাজ হবে না, নিজেও বাঁচো এবং আহলকে বাঁচাও, আশেপাশে যারা আছে তাদেরকেও বাঁচাও। হ্যাঁ, তো দোজখের আগুনকে ভয় করো। হ্যাঁ, জেনে রাখো, ভয়াবহ দোজখ বর্ণনা দেওয়া হচ্ছে হাদিসের ভিতরে, এবং আমি আমার রাসূল দুনিয়াতে প্রেরণ করলাম, তাদের মাধ্যমে তোমাদের কাছে প্রচার করা হচ্ছে। তোমরা জেনে শুনে কি করে তোমরা ভয় করো না? ভয় করো, ভয় করো। ভয় কেন করো না? যখন তোমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তোমাদের কি অবস্থা দাঁড়াবে? আল্লাহ পাক তা কোরআনে কারিমে জানিয়ে দিয়েছেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে জানিয়ে দিয়েছেন, আমার ভাইরা, সূরা তাহা আয়াত নম্বর 74, لا يموت فيها ولا يحيا।
সেখানে তোমরা বাঁচবেও না, মরবেও না। মানে এমন অবস্থা দোজখের মধ্যে, বাঁচবেও না, মরবেও না। কারণ দোজখের কথা শুনলে শরীর এমনি শিহরে ওঠে। আমার ভাইয়েরা, প্রথম দোজখের নাম হলো হাবিয়া দোজখ। প্রথম দোজখের নাম কি? হাবিয়া দোজখ। ফেরাউন নমরুদের মতো যারা কাফের, এই দোজখের মধ্যে তারা বসবাস করবে। হ্যাঁ, প্রথম দোজখের নাম কি তাহলে? হাবিয়া দোজখ। এই দোজখের মধ্যে ফেরাউনের মতো যারা পাপী, নমরুদের মতো যারা পাপী, তারা এই দোজখের মধ্যে বসবাস করবে। দেখেন, ফেরাউনের লাশ এখনো মিশরে জাদুঘরের মধ্যে রেখে দেওয়া আছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখতেছে, কিয়ামত পর্যন্ত তার নিদর্শন। 2 নম্বর দোজখের নাম হলো সাইর। মুশরিক যারা, এই দোজখের মধ্যে এই পাপীগণ বসবাস করবে আমার ভাইরা। তৃতীয় দোজখের নাম হলো সাকার। যারা মূর্তি পূজারক, এই দোজখের মধ্যে তারা বসবাস করবে। যারা মূর্তি পূজা করেন, তারা এই দোজখের মধ্যে বসবাস করবে। একবার মুসা আলাইহিস সালামের সময় কত ফেরাউন যুদ্ধ করেছিল আমার ভাইরা। আল্লাহ পাক ফেরাউনকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। হযরত ইব্রাহিম ও খলিলুল্লাহর সঙ্গে দেখো কত তাকে কষ্ট দিয়েছিলেন নমরুদ। আল্লাহ পাক তার মশার সাহায্যে সামান্য মশার কামড়ে সহ্য করতে পারে নাই। আল্লাহ পাক তাকে তো দুনিয়া থেকে বিদায় করে দিলেন কত কষ্ট করে। আমার ভাইরা, 3 নম্বর দোজখের নাম হলো সাকার। মূর্তি পূজারকগণ এই দোজখের মধ্যে বসবাস করবে। চতুর্থ দোজখের নাম হলো জাহিম। শয়তান অগ্নি পূজারকগণ এই দোজখের মধ্যে বসবাস করবে। যারা শয়তান আর যারা অগ্নি পূজা করে, তারা এই জাহিম নামে দোজখের মধ্যে বসবাস করবে। তাহলে তোমরা কি করে আগুনকে পূজা করো তোমরা? আগুন তো আল্লাহর দান, সে আল্লাহর ইবাদত না করে কেন তোমরা পূজা করো?